আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবার চলে আসলাম second hand বাইকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যে দোকানে চলে আসছি তাদের দোকান আছে বিসমিল্লাহ বাইক মার্ট। আর আজকে ভিডিওতে আপনারা ইয়ামাহা থাকবে, তারপর আরটিএ বাইকগুলো পাবেন, হুন্ডা, তারপর সব ধরনের second hand বাইক আছে পাওয়া যায়। আর এই দোকানটা মূলত একটা হচ্ছে পাইকারি দোকান, মানে second hand বাইকের পাইকারি দোকান। এখানে স্যার আপনারা একেবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের second hand বাইকগুলো পাবেন। আর তাদের এই দোকানটা হচ্ছে আপনার চট্টগ্রামে ফটিকছড়ি, এখানে যে পেট্রোল পাম্প আছে এই পাম্পের ঠিক পশ্চিম পাশে তাদের দোকানটা পাবেন, বিসমিল্লাহ বাইক মার্ট। আর ফটিকছড়িতে আরো অনেক দোকান আছে, মানে বর্তমানে অনেক নতুন নতুন দোকান হয়েছে। যদি কারো বাইকের প্রাইসটুকু বেশি মনে হয় আপনারা স্যার যাচাই বাছাই করে বাইকগুলো কিনতে পারেন। আর যারা আসলে কুরিয়ার নেবেন, মনে আমার স্ক্রিনে থাকবে, যদি কেউ কুরিয়ার নিতে চান বাইকের সাথে একটু কন্ট্যাক্ট করে আসবেন। যেহেতু second hand বাইক এগুলো সবসময় থাকে না, সবসময় পাওয়া যায় না আর কি। আর যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে জানতে পারবেন যে second hand বাইকে কোনটা কেমন প্রাইস। আর আজকে যে যে বাইকগুলো রয়েছে আমরা আজকে প্রত্যেকটা second hand বাইকের প্রাইস জানবো মুন্না ভাইয়ের কাছ থেকে। দোকানে যখন আসবেন বাইকে পাবেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি। আজকে নতুন কালেকশন অ্যাভেঞ্জার, পূর্বী, গ্ল্যামার, B3, সুজুকি, ডিক্সা, ডিসকভার, অনেক কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
পূর্বী ডবল টুল ডিক্সের একটা গাড়ি,
আচ্ছা,
blue colour, blue white colour একটা গাড়ি, টুল ডিক্সের, হ্যাঁ টুল ডিক্সের একটা গাড়ি, নম্বর সহ কমপ্লিট, পাঁচ পার্টির গাড়ি, হ্যাঁ পাঁচ পার্টির গাড়ি।
ডাবল ডিস্কের। আচ্ছা, ফার্স্ট পার্টি
গাড়ি চলছে যে 16,000 কিলো,
16,000 কিলো গাড়ি রানিং হয়েছে, এক পাশে ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে ডাবল ডিস্ক একটা বাইক, তো মানে মোটামুটি রানিং হয়েছে।
ডাবল ডিক্স একটা বাইক।
আর এটা বর্তমানে প্রাইসটা কত?
প্রাইস পড়বে 1,40,000 টাকা। আপনার ভিডিও দিকে আসলে আরো কিছু ডিসকাউন্ট করবে।
1,40,000। আচ্ছা, এটা হচ্ছে নাম্বার সব কমপ্লিট আছে, মানে ব্লু কালার মধ্যে।
1,40,000, নম্বর সহ কমপ্লিটে।
তো এটা প্রাইস রাখা হচ্ছে 1,40,000। গাড়িটা মোটামুটি রানিং হয়েছে আর কি, মানে 17-16 শত এইভাবে রানিং হয়েছে। তো এটা একেবারে রিজনেবল, যারা আসলে এই ধরনের ব্লু কালার চান একেবারে কম দামে 1,40,000-এর বাইকটা পাবেন। মানে কালারটা সুন্দর, ব্লু অ্যান্ড হোয়াইট কালার মধ্যে কিছু থাকবে আর কি, সিলভার কালার বল আর কি। আচ্ছা, তবে এটা প্রাইসটা আস্কিং প্রাইস থাকবে।
হ্যাঁ FZS B3 version 3 একটা গাড়ি, ABS brake, ABS braking গাড়ি।
আচ্ছা, ABS brake. আচ্ছা,
গাড়ি চলছে অনলি 8,000 কিলো, অনলি 8,000 কিলো, গাড়ির কাগজপত্র কমপ্লিট আপডেট করা আছে।
8,000 কিলো গাড়ি রানিং হয়েছে। আচ্ছা
পাঁচ পার্টির গাড়ির নাম পরিবর্তন করতে চাইলে নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা,
টেস্ট টোকেন আপডেট করা আছে 23 সাল পর্যন্ত।
23 সাল পর্যন্ত,
23 সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট করা আছে। গাড়ির কাগজপত্র কমপ্লিট করা আছে,
মানে এই যে বাইকটা মানে 23 সাল পর্যন্ত কাগজপত্র কমপ্লিট আছে, মানে টেস্ট।
হ্যাঁ কমপ্লিট আছে। পাঁচ পার্টির গাড়ির নাম পরিবর্তন করতে চাইলে নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত রাখবেন?
ট্যাপ প্রাইস পড়বে 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
2,05,000।
আচ্ছা, এই বাইকটা প্রাইস রাখবে 2,05,000 টাকা। এখানে দেখার খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে। আর তাদের এখানে প্রত্যেকটা বাইকে একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে আস্কিং প্রাইস, ডিসকাউন্ট হবে অবশ্যই।
B15 গাড়ি, বাস কোম্পানি একটা আলোচিত গাড়ি, অনেক সৌন্দর্য একটা গাড়ি B15, নম্বর সহ কমপ্লিট, বাজাজ কোম্পানির গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটো মিটার নাম্বার করা আছে।
চট্টগ্রাম নম্বর করা আছে, গাড়ির কাগজপত্র কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চলছে যে 18,000 কিলো।
8,000 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটা বাইক। তো বাইকটা আসলে মোটামুটি রানিং হয়েছে, মানে 8,000 মতো গাড়িটা রানিং হয়েছে। আর কালারটা সুন্দর, ব্ল্যাক রেড কালার মধ্যে কালারটাও সুন্দর। আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
বর্তমান প্রাইস পড়বে যে 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটা বাইক। তো বাইকটা মোটামুটি 8,000 রানিং হয়েছে। তো এইটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বাইকটা পাবেন, 80-র মধ্যে বাইক নিতে পারবেন, যেটা রেড কালার মধ্যে। এটা হচ্ছে বাজাজ কোম্পানি, রানিং হয়েছে কিন্তু, মানে 8,000 মতো সামথিং এইভাবে রানিং হয়েছে। যাদের এই বাইকটা চান নিতে পারেন।
ডিসকভার 25 20 মডেল একটা গাড়ি, সিবিএস ব্রেক, এক সিবিএস ব্রেক, এক ব্রেকে দুইটা কাজ করবে, সিবিএস ব্রেক।
আচ্ছা, সিবিএস ব্রেক। আচ্ছা,
গাড়ি চলছে অনলি 7,000 কিলো, অনলি 7,000 কিলো।
7,000 কিলো। আচ্ছা
কাগজপত্র করা হয় নাই, অনটেস আছে, ফাইল কমপ্লিট, ফাইল দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে,
আচ্ছা আচ্ছা, এই মানে ডিসকভার এটার মধ্যে মানে ফাইলটা কমপ্লিট, চাইলে আপনার যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন।
কমপ্লিট করাতে পারবে।
আচ্ছা, আর এটা বর্তমান প্রাইস আসছে কত?
প্রাইস পড়বে 90,000 টাকা,
শুধুমাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
আচ্ছা, মানে এটা বর্তমানে অন টেস্ট অবস্থায় আছে, প্রাইসটা হচ্ছে 20 মডেল।
হ্যাঁ, 20 মডেল গাড়ি,
আচ্ছা, 2020-এর মডেল আর কি। তো 90,000 টাকা বাইকটা পাবেন। আর এটা ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ফ্রেশ কন্ডিশন,
বাইকটাতে আপনার যে বাইকগুলো আপনার দেখতে পারবেন সবগুলো বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
যারা দোকানে আসবেন।
আমি ফ্রেশ কন্ডিশন গাড়ি বেশি লাগি, আমার গাড়ির কাজ কাম নাই, এরকম গাড়ি লাগি না।
আচ্ছা
আমি কাস্টমার নিবে, পথে ডিস্টার্ব করবে, গাড়ির জন্য ঝামেলা করবে, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, ব্রেকের সমস্যা, এরকম গাড়ি আমি বিক্রি করি না।
হ্যাঁ,
আমি গাড়ি বিক্রি করি কমপ্লিট করা, কাগজপত্র কমপ্লিট, আমি গাড়ি বিক্রি করি আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি
আচ্ছা আচ্ছা। আর ভাই অনেকে কমান যে মিটার নাকি কমাইছেন নাকি মিটার,
না। আমার মিটার যেরকম থাকে এরকম অরিজিনাল, এরকম আমি গাড়ি ব্যবসায়ীর কাছেও বিক্রি করি, যারা দোকানদার ওদের কাছে আমার থেকে নিয়ে আরেক শোরুমে বিক্রি করবে।
মানে যে বাস এবার অরিজিনালটা। আচ্ছা
আমি আর লোকাল ফাটে আমি ব্যবসায়ীর কাছে বেশি বিক্রি করি, যারা দোকানদার।
আচ্ছা, আর মানে প্রত্যেকটা গাড়ি কিন্তু মিটার কিন্তু কমানো হয় না, মানে যে বাস এবারে অরিজিনালটাই।
না না, আমার মিটার যেরকম আছে এরকম।
আচ্ছা
রেড গ্ল্যামার 15 সিরিয়াল গাড়ি একটা, 17 মডেল গাড়ি, কাগজপত্র কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চলছে যে 14,000 কিলো, 14,000 কিলো।
14,000 কিলো। আচ্ছা, আর এই বাইকটা দেখেন, মানে 14,000 মধ্যে গাড়িটা রানিং হয়েছে, গ্ল্যামার একটা গাড়ি, কালারটা সুন্দর, রেড কম্বিনেশন অ্যান্ড ব্ল্যাক, কিছু সিলভার কালার থাকবে।
এটা প্রাইস পড়বে 75,000 টাকা।
75,000, মানে 5,000 বাইকটা পাবেন। তবে এই বাইকের মধ্যে মানে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, একটু ডিসকাউন্ট হবে, একেবারে ফিক্স না, কিছু কথা বলতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে,
আচ্ছা, কিছু কথা বলতে পারবেন অবশ্যই। আচ্ছা, এটা দেখেন মানে কালারটা অনেক সুন্দর আর কি। এখান থেকে শুরু যতগুলো বাইক দিতে পারছেন সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন, যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর এছাড়া অনেক দোকান আছে, মানে ফটিকছড়িতে অনেক দোকান আছে। যদি কারো ডাউট মনে হয়, যদি প্রাইসটা বেশি মনে হয়, যাচা বাছা, আচ্ছা যাচা বাছা করতে পারেন।
যাচাই করে নিতে পারবে। আমার কাস্টমার ভাইদেরকে আমার অনুরোধ, গাড়ি আসে দেখবে, দেখে চলায় দেখে কাগজপত্র কমপ্লিট করা দেখে বুঝে শুনে গাড়িটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সো আচ্ছা
এটা আমার অনুরোধ। যার থেকে নেক, আমার থেকে নেক, যার থেকে নেক, কাগজপত্র দেখে চলাচল দেখে ইঞ্জিন দেখে কমপ্লিট দেখে গাড়িটা নেবে।
আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন, 5000 কিলো অনলি।
টিভিএস।
এটা ইএন জেনারেশনের ক্রাশ, 4B ABS গাড়ি একটা, এটা এবিএস ব্রেকিং, অনলি 5000 কিলো, অনলি 5000 কিলো।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন 5000 কিলো গাড়ি রানিং হয়েছে, দেখেন এবিএস।
এই গাড়িতে কোনো জায়গায় একটা স্পুন নাই, ব্র্যান্ড নিউ গাড়ি, শোরুম কন্ডিশন একটা গাড়ি।
যারা আসলে ওই ফ্রেশ গাড়ি চান, মানে ফ্রেশ গাড়ি চান,
হ্যাঁ, শোরুম কন্ডিশন গাড়ি। গাড়ি শোরুমে মার্কেট প্রাইস হলো 2,24,000 টাকা, আমার গাড়িটা পড়বে 1,80,000 টাকা অনটেসে।
আচ্ছা, মানে মার্কেট হচ্ছে 2,24,000।
2,24,000 এখন বর্তমানে রেট।
আচ্ছা,
এটা অনটেসে, এটা অনটেস করা, অনটেসে আছে গাড়ি, ফাইল দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবে।
বর্তমানে অন টেস্ট আছে, তাহলে আপনি যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন।
অনটেস আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নম্বর করতে পারবে। যে গাড়িতে কোনো জায়গায় স্পুন নাই, 5000 সামথিং চলছে গাড়িটা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে, ফাইল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফাইলটা আপনি নিতে পারবেন। আর এটা প্রাইসটা থাকবে
প্রাইস পড়বে যে 1,80,000 টাকা, 80,000 টাকা।
1,80,000 টাকা।
কিছু দরদামি করে নিতে পারবে, দরদামি করে ফিক্স না।
তবে এটা কিন্তু একেবারে ফিক্স না। আচ্ছা, বাইকগুলো একেবারে ফিক্স না, এখানে অবশ্যই কিছু কথা বলতে পারবেন। আজকে প্রাইস থাকবে। আর বাইকটা দেখেন অ্যাভেঞ্জার, মানে এটা হচ্ছে বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার।
আর অ্যাভেঞ্জার অনেক সুন্দর গাড়ি, অ্যাভেঞ্জার ক্রুজিং গাড়ি, চলা অনেক মজা, অনেক সৌন্দর্য গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার একটা ফেভারিট গাড়ি, নিচে ফেভারিট গাড়ি, ক্রুজিং গাড়ি।
মানে একটু নিচু টাইপের, যারা একটু হাইট কম, আচ্ছা যারা হাইট কম থাকে তারা এটা নিতে পারেন।
এটা পার্সোনাল ভাবে আমার ফেভারিট গাড়ি।
আচ্ছা, মানে আপনি এটা ব্যবহার করে থাকেন, তো
ব্যবহার কথা কি, এই গাড়িটা লম্বস্য কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ি নাম পরিবর্তন করে নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা, ফার্স্ট পার্টি। আচ্ছা আচ্ছা,
গাড়ির প্রাইস পড়বে 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, এটা হচ্ছে বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার, প্রাইস থাকবে 1,45,000। তবে এটা মানে কাগজপত্র সব কিছু ওকে আছে, কমপ্লিট করা আছে।
কমপ্লিট করা আছে।
যারা এই ধরনের বাইক মানে একটু নিচু টাইপের বাইক, অনেকে হাইট কম আছে, মানে বাইক, আচ্ছা অনেক কিন্তু আপনার হাইট কম থাকে, তাদের জন্য এই বাইকটা আপনি নিতে পারেন।
সেটা ক্রুজিং গাড়ি, এটা চলা মানে কাজ চলা সেম কথা। এটা আমার ফেভারিট গাড়ি।
আপনার মানে পারফেক্ট হবে এই বাইকটা, একেবারে হাইট যারা কম তারা নিতে পারেন। তো 1,45,000 হলে বাইকটা পাবেন, যেটা বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার।
ডিসকভার 21 মডেল গাড়ি, বর্তমান শোরুমে যেটা আছে গাড়ি মডেল, এটা গাড়ি ব্ল্যাক দিয়ে সিলভার স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি চলছে 8000 কিলো, মিটারে কোনো হাত দিয়ে হয় নাই, 110 একটা গাড়ি, শোরুম কন্ডিশন,
আচ্ছা, ডিসকভার 100 একটা গাড়ি, মানে শোরুম কন্ডিশন বলা যায়।
শোরুম কন্ডিশন গাড়ি, 8000 কিলো,
আচ্ছা
গাড়ি CBS brake, CBS braking গাড়ি, শুদ্ধ মডেল, একদম বর্তমানে শুদ্ধ মডেল যেটা আছে শোরুমে, এটা
CBS brake. আচ্ছা আচ্ছা, আর এটা কি অনটেস আছে?
অনটে আছে, বাংলাদেশ যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে, বাংলাদেশ নম্বর করা যাবে।
মানে অনটেস আছে, চাইলে আপনি যে কোনো জায়গায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন। আর বর্তমান অনটেস আছে আজকে। আচ্ছা, এটা বর্তমানে প্রাইস আছে কত?
এটা 95,000 টাকা।
আচ্ছা, 95,000, মানে 95,000 টাকা বাইকটা পাবেন।
95,000 টাকা।
আপনারা অনেকে আবার কমন করিয়েন না, এগুলো প্রাইস থাকবে আস্কিং প্রাইস। দেখেন ডিসকভার ব্র্যান্ডিং করা আছে। বাইকের আপনারা যে বাইকগুলো পাবেন এসকেজ একেবারে কম পড়ছে, আর কিছু বাইক একেবারে এসকেজ পরমানেন্ট, মানে নতুন কন্ডিশন বাইক বলা যায়। আচ্ছা, এটা বর্তমানে প্রাইস।
এটা নিয়ে মানে শোরুম থেকে শুদ্ধ মডেল যেটা, সেটা গাড়ি শোরুমে যেরকম বর্তমানে চলতেছে গাড়ি সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, মানে আপনার কাছে 20 মডেলও আছে, 21 মডেলও আছে, দুই মডেলের বাইকটা পাওয়া যায়।
এটা 20 মডেল, এটা 21 মডেল ডিসকভারের মধ্যে 21 মডেলও আছে। দুই মডেল গাড়িটা আছে।
যার যেটা পছন্দ ভালো লাগে ওইটা নিতে পারেন। সুজুকি জিক্সারের মধ্যে।
জিক্সার মেরুন সিলভার একটা গাড়ি, টুইন কালার গাড়ি, 17 মডেল গাড়ি, 16 লাস্টে 17 মডেল গাড়ি, কাগজপত্র কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন জেনারেশন এখন জিক্সার অনেক তো আছে, সুজুকি জিক্সার,
আর মানে 10 বছর ডকুমেন্ট এটার মধ্যে।
কাগজপত্র কমপ্লিট আছে, 10 বছরের ডকুমেন্ট।
আচ্ছা ভাই, এগুলো মাইলেজ কেমন এটা? এগুলো
লং জার্নি করলে 40 যাবে,
মানে লং জার্নি 40 মাইলেজ, এমনি হলে 35, মানে মোটামুটি মাইলেজ আছে, মানে 40।
এমনি 35। হ্যাঁ ভালো মাইলেজ আছে, 40 অনেক অনেক ভালো।
হাই রোডে যারা মানে 40 পাবেন। আর এটা দেখেন আপনার 10 বছরের কাগজপত্র মানে ডকুমেন্ট করা আছে আর কি জিক্সারে।
মেরুন সিলভার একটা গাড়ি, টুইন কালার,
আচ্ছা, এটা বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
প্রাইস পড়ে যাবে 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে 1,40,000।
1,40,000।
তবে এই বাইকটার প্রাইস থাকবে আস্কিং প্রাইস। দেখেন কালারটা সুন্দর, সিলভার অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে, মানে এটার মধ্যে 10 বছরের ডকুমেন্ট কাগজপত্র মানে ডকুমেন্ট করা আছে। যদি চান বাইকটা নিতে পারেন। আর বাইকে দাদা যে বাইকগুলো পাবেন, সুজুকি পাবেন, তারপরে ইয়ামাহা বাইকগুলো পাবেন, আটের বাইকগুলো পাবেন, সব ধরনের সেকেন্ড বাইক পাওয়া। যারা ফ্রেশ গাড়ি চান একেবারে রিজনেবল প্রাইস বাইকে চলে আসতে পারেন।
আমার গাড়িতে ভাইয়া, আমার গাড়ি হলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
আমার গাড়িতে আমি 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
আচ্ছা
কি জন্য গাড়ি আমি 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, আমার গাড়িটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেজন্য আমি 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিই, 4টা ফ্রি সার্ভিস, 4টা ফ্রি সার্ভিস।
আচ্ছা, 60টা ফ্রি সার্ভিস।
আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে পাশে, আমার সার্ভিস সেন্টার করতে পারবে।
আচ্ছা
আর 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি,
আচ্ছা,
যেরকম নতুন গাড়িতে 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দেয়, আমার গাড়িতে 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, 4টা ফ্রি সার্ভিস আছে।
60 ফ্রি সার্ভিস, মানে এই ধরনের ফ্রি সার্ভিসগুলো কোনো শোরুমে কিন্তু দেয় না।
হ্যাঁ, 1 বছরের মধ্যে দেয় না। আমার সেকেন্ড হ্যান্ড শোরুম আমার থেকে সার্ভিস সেন্টার আছে, সেজন্য আমি সার্ভিসটা দিচ্ছি।
আচ্ছা, বর্তমানে চট্টগ্রামে ফটিকছড়িতে একমাত্র বাইক দোকানটাই পাবেন, ওয়ারেন্টি দিয়ে দেয় মানে যেখানে বাইকের মধ্যে। যদি কারোর এই ধরনের বাইকের প্রাইসটুকু বেশি মনে হয়, ফটিকছড়িতে অনেক দোকান আছে, চাইলে আপনারা
যা যা থেকে নিবেন, যার থেকে নিবেন, ইঞ্জিন কন্ডিশন দেখবেন, গাড়ির দাগ মাগ দেখবেন, গাড়ির সবটা দেখবেন, কাগজপত্র দেখবেন, গাড়ি নেবেন, যার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা আসলে কুরিয়ার নেবেন, এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা হয়তো উনি সবসময় রাতে রিল্যাক্সে থাকে, আপনারা রাতে একটু নক করবেন, নক করলে আপনারা কুরিয়ার নিতে পারেন, কুরিয়ার ট্রান্সপোর্টে চলে যাবে আর কি। কি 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 আচ্ছা
কন্ডিশনের মধ্যে নিবে যারা কন্ডিশনে। আর অনুরোধ থাকবে আমার কাস্টমার ভাইদেরকে, আমার শোরুমে আসবে, চালার দল লইলো, গাড়ির যা যা বাছা করে কমপ্লিট করে নিবে, চালা দেখবে, গাড়ির কাগজপত্র দেখবে, দাগ দেখবে, ইঞ্জিন দেখবে, যা যা বাছা করে নিলে ও সামনে আমি দেখলে ওর মনে কন্ডিশন থাকবে, আমি কন্ডিশন যখন দেবো ওর মনে একটা কি দুর্বলতা থাকবে, গাড়িটা কিরকম ভাইয়ের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। সো এছাড়া ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, ওনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বিকাশ নাম্বার থাকবে, যদি কেউ যদি মনে করেন কিছু টাকা অ্যাডভান্স করে তাও পারবেন। ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। এ ছিল আজকে ভিডিও। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো তাদের দোকানে ভিজিটিং কার্ড বিসমিল্লাহ বাইক মার্ট, আর এখানে তাদের মুন্না ভাই নাম্বার আছে, যদি কোনো second hand বাইকের প্রয়োজন হয় তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।